আসসালামু আলাইকুম। মুই কিন্তু আমনেগো মাঝে চললে আইছি, আপনারাও কিন্তু মোর লগে লগে থাকবেন, কোথাও ফাঁকি দিয়ে চলে যাইবেন না। দেখেন মুই কিন্তু পকেটে হাত দিয়ে সামনে হাঁটতে আছি, মোর চেহারাটাও আপনাকে দেখাই লইলাম যে সত্যিই মুই কিনা। এই হাঁটতে আছি সামনে, দেখামু আপনাকে প্যান্ডেলের তলে কি হইতে আছে, একদম মিস করবেন না। প্যান্ডেলের তলে এত বড় প্যান্ডেল, দেখছেন কত বড় একটা প্যান্ডেল। এই প্যান্ডেলের মধ্যে কি হইতে আছে এই রহস্য জানতে হইলে মোর সাথে কিন্তু থাকতে হইবে। এই দেখেন সামনে পাইছি বেলুন, চিন্তা করছি বেলুনটা লইয়া আমি পকেটে নেবো করে, এরপর চিন্তা থাক বেলুনটা ওইখানেই সুন্দর দেখায়। মুই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চিন্তা করছি একদম সামনে যাই আপনাকে প্যান্ডেলে দেখামু সামনে কি চলতে আছে, স্টেজে কি হইতে আছে। আপনারা মোর পিছে পিছে চললে আইবেন, পিছন কিন্তু কেউ ছাড়বেন না, একজনও ছাড়বেন না, একদম লাইন দিয়ে চললে আসবেন, একটে একটুও ভুল করবেন না। মুই কিন্তু সোজা হাঁটতে আছি, মোর পাশে দেখেন আরেকজন আইছে, হেও মোর আগে আগে যাইতে চাই। চিন্তা করলাম না হ্যাঁ মুই আগেই ছাড়িয়ে দিই, কারণ মুই পিছে যামু, আপনাকে সব আস্তে আস্তে দেখামু কোথায় কি হইতে আছে। এই এক আপাই দেখেন মোর পিছে, হেও সামনে মোর আগে যাইতে চাই, সেই চিন্তা করলাম আপারও সাইড দিয়ে দেখ, কারণ আপার লগে মাইয়ে আছে ছোট। এই পিসি পোলাপান আগে দেওয়াই ভালো, কারণ পিসি পোলাপান তো আটতে পারে না তেমন, ঠিক আছে। দিলাম দিয়ে এখন মুই এক পকেটে মোর এক হাত ছিল, এখন মুই দুই পকেটে দুই হাত দিয়ে একটু ভাব আছে না, বোঝেন না, একটা ভাব তো থাকা লাগে শরীরে, ভাব না থাকলে কি ভিডিও জমে। এই এবার মুই হাঁটতে হাঁটতে একদম স্টেজের সামনে চলে আইছি। হ্যাঁ দেখেন স্টেজের সামনে দেখি যে নাচানাচি চলতে আছে। এই নাচানাচি দেখে কি কন সুস্থ থাকা যায়, মোর শরীরের মধ্যে তো লাফালাফি করতে আছে। চিন্তা করলাম যে শরীরের মধ্যে কইলাম যে ভাই তুই লাফালাফি কম কর, তোর পরে একটু ঠান্ডা কর মনে। এই দেখেন মোর লাগে বরিশালে চলে আইছে, বরিশালে কইলাম যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, সে একটু হাত জাগাই দিলে, মুই একটু হাত জাগাই দিলাম। এই এরপর বরিশালের মুই একটু বুঝাইয়া কইলাম যে দেখো মোর দর্শকদের একটু নাচ দেখাইয়া দাও, একটু কোমরটা তো ঝুলাইয়া দাও, নাহলে বরিশালের মানুষ জাত কি থাকবে। এই পরে মোর বরিশালিয়া কি করলে, এই দেখেন একটু কোমর কিন্তু ঢুলাইয়া দিতেছে। এই কোমর ঢুলানো কেমন লাগছে আপনারা একটু জানাইবেন, বেশি ঢুলাই নাই কারণ একটু পোলাটা হাত পা ব্যথা করে তো, তাই আপনাদের পরবর্তীতে দেখামো আমাদের একদম বেশি কোমর ঢুলাই না, দেখলে আপনার পাগল হইয়া যাইবেন। এই জন্য আপনারা একদম সাথেই থাকবেন, একটু ফাঁকি টাকি দেবেন না, পানি খাইতেও যাবেন না। এই এরপর ক্যামেরাম্যানকে কইলাম একটু ঘুরাইয়ে ঘুরাইয়ে দেখাইয়ে দাও তো আশেপাশে কি আছে। হ্যাঁ ক্যামেরাম্যান ভালোভাবে ঘুরাইতে পারে না। হ্যাঁ এরপর চিন্তা করলাম আমনেগো না দেখাইলে কি হয়। এই এবার মুই নিয়ে এই দেখেন কি সুন্দর, এই দেখছেন কত লোক, লোকের বন্যা, এত লোক কোথায় দেয়ছে মুইও কইতে পারি না। দেখেন আশেপাশে অনেক সুন্দরী। এই হইছে এক মোর ভাই মনির ভাই, খুব সহজ সরল। তারে বললাম একটু নাচ দেখাই দেন না, একটু কোমর ডুলাই দেন, কিন্তু সে রাজি হইল না, কারণ সে নাচতে একটুও পারে না। আমি বলছি মেয়ে এই পরে আসলে নাচ শিখে আসবেন, কারণ আমার দর্শকদের নাচ না দেখাইলে হবে না। এরপর আমি ক্যামেরা দিয়ে আমি চিন্তা করলাম আমি নিজেই স্টেজে চলে যাই, আপনাকে নাচ দেখামো, আমি নিজেই দেখামো। এরপর যাওয়ার আগে একটু প্রিপারেশন নিতে হয় না, তাই চিন্তা করছি যে একটু প্রিপারেশন নিই, একটু কনফিডেন্স লেভেলটা একটু বাড়াইয়া নিই। হ্যাঁ মোর ভিতরে কেমন জানি কনফিডেন্স আইতেই আছে না যে আপনাকে স্টেজে যাইয়া কি নাচ দেখামো, যদি আপনারা যদি পছন্দ না করেন।
এই এরপর কি করবো এরকম ভাবনা চিন্তা করতে করতে, পরিকল্পনা করতে করতে হে এরপর চিন্তা করলাম না এখন না গেলেই নয়। এই পরে কি করলাম, ক্যামেরাম্যানকে কইলাম যে দেখো আমি যাই, এই নাচটা ভালো করে দেখাই। আমি স্টেজে গেলাম, আবার ফিরে চলে আসলাম। না আমার কনফিডেন্স আসতেই আস না। আমি চিন্তা করছি একটু পানি টানি খাইয়া শরীরে একটু শক্তি বাড়াবো, তারপর যাইয়া আপনাদের নাচ দেখাবো, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। এই পরে আমি আশেপাশে হাঁটতেছি, এই দেখেন যেই নাচ দিতে আছে এক লগে যাইয়া যদি না নাচ দেই তাইলে কি চলে কন? এরা তো মনে ডাকে, মুই কিন্তু স্টেজে উঠতে আসে না। হেই পরে চিন্তা করলাম যে না কাজই হবে না, আমি এখন জামুই জামু। আর এই যে দেখছেন যারা স্টেজে নাচতে আছে, ঠিক আছে, এগুলোকে আমি নাচ করমুই। এই আমিও একদম উঠে গেলাম, লজ্জা শরম রাইখে স্টেজে চলে গেছি। আপনাদের কিন্তু এখন নাচ দেখাবো, এখন কিন্তু এক পলকও এই বাহিরে যাবেন না, ঠিক আছে, দেখবেন। আর এই দেখেন বরিশালে আমার কি করতে আছে, স্টেজে উঠতে নাচ শুরু করছে। আমি কিন্তু আশেপাশে একটু কোমর টোমর ঢুলাইছি, আপনাকে দেখাইলাম না, কারণ আমার একটু লজ্জা করে, বুঝছেন, আমার লজ্জা একটু বেশি তো। এইটা আপনাকে পরবর্তীতে আমি একদম বেশি যখন নাচ শিখবো ভালো করে তখন আপনাদের নাচছে আমি দেখাবো। এই পরে চিন্তা করলাম যে না স্টেজে আর থাকা যাবে না, এত ভিড়ের মধ্যে মোরা আসছে চাপলিংয়ে একদম নাইমে চলিয়ে আইছি। মুইয়া বরিশালে, বরিশালে আমার পিছে পিছে আর মুই সামনে সামনে চলে আইছি যে না স্টেজে থাকমুই না, একদম রাগ করে চলে আইছি। হে এরপর কি করবো দেখেন সামনে একটু মনু পড়ছে, মনু রাতে বেলুন, এই যে বেলুন, বেলুনটা মুই চাইছি, হ্যাঁ মনু মরে দেবে না, কারণ মনু মরে বলে চেনে না। এরপর চিন্তা করলাম মনু যদি বেলুনটা দিতে একটা ভিডিও করতে পারতাম। হ্যাঁ এরপর মনু দেশে দৌড়, মুইও মনু পিছে একদম দৌড় দিয়ে বেলুনটা আনতে গেছিলাম। হ্যাঁ মনু এমন দৌড় দিয়েছে দেখেন এই, হ্যাঁ মুই আর ধরতেই পাই নাই। কি আর করবো, মুই চলে এসেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।